গভীর রাতে গ্রামের মানুষ হঠাৎ চিৎকার করে ওঠে, কারণ এক ভূত এসে হঠাৎ গলা চেপে বলে, "ভয় পেয়েছ?" লোকজন ভয়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। ভূত খুব খুশি হয়, "হা হা, আমার ভয় দারুণ কাজ করছে।" কিন্তু সমস্যা হলো, এতে ভূতের কোনো আয় রোজগার নেই। একদিন ভূত ভাবল, মানুষ ভয় পেলেও আমি তো ফকির থাকলাম। পাশের গ্রামের এক ছেলে মোবাইলে ইউটিউব চালাচ্ছিল। ভূত লুকিয়ে ভিডিও দেখতে লাগল। দেখল এক লোক শুধু হাঁচের ভিডিও আপলোড করেছে আর তাতেই লাখ ভিউ। ভূতের মাথায় নতুন আইডিয়া এলো। সে বলল, আমি ভয় দেখানো ভিডিও বানালে কেমন হয়? সেদিন রাতেই ভূত একটা পুরনো মোবাইল জোগাড় করল। মোবাইল কাঁধে ধরে সে বলল, "হ্যালো বন্ধুরা, আমি ভূত।" পেছনে বাতাস বইতে থাকায় ভিডিও দেখতে আরও ভৌতিক লাগল। ভূত কবরস্থানে গিয়ে ভয়ঙ্কর হাঁক ছাড়ল। আবার গাছের ডালে উল্টো ঝুলে বলল, "ভয় লাগছে?" ভিডিও দেখে সে নিজেই খিলখিল করে হেসে ফেলল। পরের দিন ভূত ভিডিওটা ইউটিউবে আপলোড দিল। প্রথম দিনে 100 ভিউ হল। ভূত ভাবল, উফ, মানুষ কি আমার ভয়কেও বিনোদন ভাবে? কয়েকদিন পর হঠাৎ ভিউ বেড়ে গেল। গ্রামের ছেলেরা মজা করে ভিডিও শেয়ার করতে লাগল। সবাই বলল, "দেখো দেখো, ভূতও এখন ইউটিউবার।" এক সপ্তাহে 10,000 ভিউ হয়ে গেল। কমেন্ট বক্স ভরে গেল, "ভাই, ভূত হলেও তোমার স্টাইল দারুণ।" ভূত খুশিতে বলল, "ওহো, আমি তো এখন ফেমাস।" এরপর সে নিয়মিত ভিডিও বানাতে লাগল। একদিন ধান খেতে গিয়ে ভূত নাচ শুরু করল। আর একদিন ভূত শ্মশানের পাশে গান গাইল। আবার কখনো ভূত চা স্টলে বসে হুট করে ভয় দিল। লোকজন ভয় না পেয়ে ভিডিও করতে শুরু করল। সবাই সেই ভিডিও ইউটিউবে শেয়ার করল। ভূতের সাবস্ক্রাইবার 50,000 ছাড়ালো। বিজ্ঞাপন আসতে লাগল আর ভূত টাকা কামাতে শুরু করল। গ্রামের লোকজন অবাক হয়ে বলল, ভূতের তো এখন ইনকামও হচ্ছে। আগে যাদের ভয় দেখাতো, এখন তাদের অটোগ্রাফস দিচ্ছে। শিশুরা দৌড়ে আসে, "ভূত ভাই, সেলফি তুলব?" ভূত সানগ্লাস পরে সেলফি দেয়। মানুষ আর তাকে ভয় পায় না, বরং হাসতে হাসতে মজা নেয়। ভূত নিজেও খুশি হল, ভয় দিয়ে নয়, আনন্দ দিয়ে বিখ্যাত হলাম। একদিন ইউটিউব থেকে গোল্ড প্লে বাটন এলো। গ্রামে মাইক বাজিয়ে ভূত বলল, "আমার সফলতা উদযাপন।" সবাই খেয়ে দেয়ে আনন্দ করল। লোকেরা বলল, ভূত হলেও সেলিব্রিটি। ভূত ভাবল, আমি একদিন হলিউডেও ভয় দেখাবো। এরপর সে ইংরেজি শিখতে শুরু করল। বলল, "Hello guys, I am ghost YouTuber." গ্রামের সবাই খিলখিল করে হাসল। ভূতের জীবনে ভয় নয়, হাসি আনন্দে ভরে উঠল। আর সবাই বলতে লাগল, ইউটিউবের ভূতই আসল তারকা।